আসসালামু আলাইকুম viewers, Sajida Foundation program officer হিসেবে লোক নিয়োগ দিবে। এখানে কিন্তু তাদের স্যালারি আছে সাতাশ হাজার টাকা আর ডেডলাইন দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। সো যারা অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু দ্রুত অ্যাপ্লাই করে ফেলুন। ভ্যাকান্সি মাত্র পঁচিশ জন। আর জব লোকেশন কিন্তু এখানে তারা উল্লেখ করে দিয়েছে ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ঢাকা, ফেনী, নোয়াখালী, শরীয়তপুর, চট্টগ্রাম। এভাবে যতগুলো লোকেশন আছে আপনারা দেখে আপনাদের লোকেশন অনুসারে আপনারা অবশ্যই ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন, প্লাস এখানে আপনারা অ্যাপ্লাই করবেন। এডুকেশনে আমরা এখন আসি। দেখুন এখানে ব্যাচেলার অ্যান্ড অনার্স দিয়ে আছে, অর্থাৎ যারা এখানে অনার্স কমপ্লিট আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে যে নার্সিংয়ে আপনাদের অনার্স কমপ্লিট থাকতে হবে, ডিএমএফ চক্ষু চিকিৎসা প্রকল্পে অভিজ্ঞতা সহ ডিএমএফ থাকতে হবে, পেশাগত ডিগ্রি ডিএমএফ অথবা এমএলওপি। আবার এখানে কিন্তু দেয়া আছে ডিওএলভি নার্সিং, দুই থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে দুই থেকে চার বছরের অভিজ্ঞতা। আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে, সেটা NGO, হাসপাতাল, এই ধরনের যে সকল কাজ আছে এই ধরনের কাজে আপনাদের দুই থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখন আসুন এডিশনাল রিকোয়ারমেন্টসে কি আছে। বয়স হতে হবে আঠাশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আবেদনকারীদের NGO স্বাস্থ্য খাত অথবা বিক্রয় বিপণনে অভিজ্ঞতা থাকতে হবে। চক্ষু চিকিৎসা প্রকল্পে অগ্রাধিকার পাবে, যারা চক্ষু চিকিৎসার সাথে রিলেটেড তাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসুন এখানে রেসপন্সিবিলিটি আছে, এটা অনেক বড়, যার কারণে আমি পড়লাম না, আপনারা এটা পড়ে নেবেন। আমরা এখন এখানে স্কিলে যে ব্যাপারটা আছে এটা নিয়ে একটু আলোচনা করি। স্কিলে দেখুন এখানে লেখা আছে কমিউনিটি মোবিলাইজেশন, চোখের রোগ নির্ণয় এবং চিকিৎসা, চমৎকার চক্ষু এবং দৃষ্টি রুচি, অর্থাৎ আপনাকে দেখতে সুন্দর এভাবে, আবার আপনার চোখের অবস্থা ভালো হতে হবে এখানে, মানে চোখের যে দৃষ্টি এটা ভালো থাকতে হবে। নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা থাকতে হবে, মানে আপনি একজন নেতৃত্ব দিবেন, একজন দায়িত্ববান, সেটাও আপনার থাকতে হবে। ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে, স্বাস্থ্য ও প্রযুক্তিগত দক্ষতা থাকতে হবে এখানে। এখন আসুন এখানে আদার বেনিফিটে কি আছে, আপনার বেতনের সাথে আপনি কি কি পাবেন এখানে। Mobile bill, T A D A, weekly two days holiday, আপনার সপ্তাহে কিন্তু দুদিন এখানে বন্ধ পাবেন। ইন্স্যুরেন্স থাকবে, স্যালারি রিভিউ হবে ইয়ারলি, আর ফেস্টিভ্যাল বোনাস পাবেন দুইটা। ওয়ার্ক অ্যাট এটা অফিস, এটা কিন্তু কন্ট্রাকচুয়াল একটা জব, এটা কিন্তু ফুল টাইম কিন্তু কন্ট্রাকচুয়াল, এটা কিন্তু আপনি সারা জীবন করতে পারবেন না, হয়তো আপনার ছয় মাস বা এক বছর বা দুই বছরের জন্য তারা এটা কন্ট্রাক্ট করে নেবে। আর এটা কিন্তু সাজিদা ফাউন্ডেশন, যতগুলো ফাউন্ডেশন দেখবেন সবগুলো ফাউন্ডেশনেই কিন্তু তারা কিন্তু কন্ট্রাকচুয়ালি লোক নেয়। এখন আপনারা যারা অ্যাপ্লাই করবেন তারা এখানে অ্যাপ্লাই নাও যে বাটনটা দেখতে পাচ্ছেন সবুজ কালার, এটার উপরে ক্লিক করার পরে দেন আপনারা এখানে স্যালারি সাতাশ হাজার টাকা লিখে অ্যাপ্লাই করে দিবেন। কিন্তু অ্যাপ্লাই করার আগে আপনাদের বিডি জবসের আইডিটা সুন্দর করে সাজিয়ে নেবেন। আর বিডি জবস নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।